হাই বন্ধুগণ, পেয়ারে মোহন, তো গুড মর্নিং। তো ওখানে রেডি রেডি এসে স্নান কইরা তো আমরা যাবো জেঠুর বাড়িতে। বাইরে হয়ে গেলাম গা, গাড়ি লয়ে আসিরা জেঠুর বাড়িতে। অ্যাকচুয়ালি ভাইয়ের আজকে লাস্ট কাজ, Sankranti উপলক্ষে বারান দিব। তো আজকে সবাই আমরা ইনভাইটেড, মানে আমার ফ্যামিলি সবাই ইনভাইটেড। তো দেখো কেমন লাগতেছে, কেমন লাগতেছে, নর্মাল লাগতেছে। তো আই ফার্স্টে জেঠুর বাড়িতে আয়া সেরা পাখার নিচে বললাম কি একটা গরম ফালাইছে মাই, এবারে গরমে তো অনেকেই মানে মারা যাইব। স্নান হইছে?
কই বলেছি।
ভাত খাইছস? হ্যাঁ, আজকে কিতা কাকার
বারান
দিবি নি?
দেবো।
জল দিবি?
আমি আমি কে নেবো?
হ্যাঁ,
আমরা জল একদিন আমি জল আমি জল দেবো।
কিতা কিতা দিবি?
আমি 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 জানি গিটার আনছে।
হ্যাঁ, কিতা কিতা রান্দা হইছে?
শাক ডোকা।
তুই বাসন দিতে পারস?
হ।
আরে বাপ রে, পরিষ্কার হয়নি। রান্দারি তুলে
আচ্ছা,
যা, সামনে যা তুলে লে। ও কিতা কিতা রাঁধছো?
আমি গিটার আনছো?
সামনে দেয়া জানা তো Video.
গেট রান্না করেছি, তারপর ছানা দিয়ে আলু দিয়ে ঝোল রান্না করেছি, লাউ পাতার শাক, উস্তা বেগুন আলু ভাজি, তারপর বকফুলের বড়া, আম দিয়ে ডাল।
আবার কিটা কাম কে আবার আমি?
আম কি এর গাছের আম?
ও কাকা
না কাঁচা আম, ছোট। তরকারি সব দেখে রাখছি, রোজ তো তরকারি। এই যে এই যে ভাজি, এদিকে ডাল, এদিকে বক ফুলের বড়া হচ্ছে।
বুঝাইতেছে বলটা বলটা।
নিরামিষ গেট, ওটার মধ্যে ভাজি।
তো গাইজ ভাবছিলাম মার চুল অ্যাকচুয়ালি মা শুয়ে রয়েছে সাইডে, তো মার চুলটি উপরে দিয়ে দিছি কারণ মাথার ভিতরে তো চুল নাই। তো একটু কল্পনা করলাম মার চুলটি দিয়ে কেমন লাগতেছে, আজীব লাগতেছে। তো মার লগে বইয়া একটু ফাইজলামি করলাম, মজা করলাম, কইরা একটা সেলফি টেলফি Video টিডিও নিলাম। আর তাই এন মজা দেখতাছে লয়ে লয়া।
তো গাইজ ফাইনালি ডাক পড়ে গেছে, আমরা রেডি বারানের মানে বাইরে দেওয়ার লেগা।
হ্যাঁ তোরে
তো আমরা বড় ভাই, এটা হচ্ছে আমার বড় ভাই, তো বড় ভাই লয়ে যেতেছে উপরে মাঠে আলাদা। এই দিনে সংক্রান্তির দিন আলাদা আলাদা রিচুয়াল থাকে, তো যার যার রিচুয়াল যার যার মতো, অনেকের অনেক রিচুয়াল থাকে, আমার পিসিরও কিছু অন্যরকম রিচুয়াল থাকে।
মা গো কি গরম,
তো কারোর কাছে এরকম কিছু আলাদা রিচুয়াল থাকলে জানাবেন কমেন্টের মধ্যে।
জায়গা লেপে আছে নাকি তা
তো আমরা ওইখানে যাচ্ছি, এটা আমাদের জেঠু, সবাই স্নান টান করে ফ্রেশ, আর তাই জল দেওয়ার লেগে রেডি।
জায়গা
মা মা কি গরম গো।
কি গরম গো। ও
তো গাইজ মা জল দিতেছে, তো ফাইনালি শেষ।
তাড়াতাড়ি যাইতো না তাই আমার লগে যাইব।
তো ছোট্ট একটা ব্লগ কেমন লাগছে সবাই কমেন্ট করে জানায়ও, কমেন্ট কইরো, ভালো লাগলে লাইক কইরো, শেয়ার কইরো।
উমা গু।